উনত্রিশ তারিখ, ডিসেম্বরের উনত্রিশ তারিখ রাত এগারোটা আমাকে ফোন দিয়ে বলছে এখনই তোর আসতে হবে। কেন? বগুড়ায় যাব মেয়ের বার্থডে। ভালো কথা, আমি বারোটা নাগাদ ওর অফিসে যাই, তখন ওকে আমি ক্যাশ পঞ্চাশ হাজার টাকা দিই। ওই টাকা নিয়ে ওর হচ্ছে আপনার গাড়ির গ্যারেজে ভাড়া ছিল, সেখানে পাঠিয়েছে। শোনেন, আমি তো ওর নায়িকা না, বা ওর ওর সাথে তো আমার কাজের সম্পর্ক হয়নি, আমি তার সাথে আমার সাথে একটা ভালোবাসার সম্পর্ক ছিল। শোনেন, তা সে আর আমি যখন মহানগরে থাকি তখন সে একটা মৌলবি ডেকে কবুল বলিয়েছিল যে মিথিলা তুমি নামাজ কালাম পড়ো, এটা থাক, পরবর্তীতে আমরা পেপার্স করব। পরে ও আমাকে বগুড়ার বাড়িতে পাঠিয়ে দেয়। এটা জাস্ট ওর একটা মানে অভিনয় ছিল, মানে নাটক সিনেমার মতো। কি চাও, একটা কবুল বলেছি, হাজবেন্ড ওয়াইফ বলে সে আমার সঙ্গে লিভিং এ ছিল। তারপরে বগুড়ার বাড়িতে আমাকে সংসার করতে পাঠিয়ে দেয়। তারপরে সে অস্বীকার করে। তার উপরে তো আমার মামলা দেও প্রমাণিত মামলা। এটা তো আপনি বলতে পারেন না যে মিথিলার মুখে না, আমি কোর্টে মামলা দিয়েছি, সেখানে আমার তদন্ত দিয়েছে পিবিআই তদন্ত, তদন্ত রিপোর্ট চলে এসছে, এটা প্রমাণিত। আলমের মতো আমার মুখে কথা বলার তো দরকার নেই। আমি আপনাকে যতই বলি যে হ্যাঁ আমার বাচ্চা বাচ্চা, আপনি কিভাবে বিশ্বাস করবেন? আমার তো একটা রিপোর্ট দিতে হবে, তাই না? আপনি তো একটা মেডিকেল রিপোর্ট চাবেন। আমার সব কিছু দিয়ে প্রমাণিত মামলাটা। আমি রবিবার আপনাদেরকে কাগজটা দেখিয়ে দিব। আর আমি লিভিং এ যে বাসায় ছিলাম, সব ওই মামলার রিপোর্টে সব কিছু আছে, ওই একটা জিনিসই আপনাদের ক্লিয়ার করে দিবে। ওর অফিসে ও অসুস্থ হয়ে পড়ছে, রিয়ামণি ওদিকে, রিয়ামণি আর ম্যাক্সবি যে সময় কক্সবাজারের ঘটনাটা, তখনও অসুস্থ হয়ে পড়ছে, আমাকে ডেকেছে। ডেকে ওই সময় যে ওর ক্যামেরা সেট করা, তা তো আমি জানি না। তখন তার আর আমার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও তার কাছে আছে, সেটা সে নিজের মুখে আমাকে ফোনে বলছে। সেই রেকর্ডিং আমি দিয়েছিলাম তো আগে, দিয়েছিলাম না, এখান থেকে চার পাঁচ মাস আগে ওটা। তারপরে ও আমাকে বলছে এটা আমি কখনোই কিছু করব না, তুমি এটা নিয়ে ই করো না। আমাকে ও দেখা করে আমাকে, তখনই তো আমি মামলায় যেতে চাইছিলাম, ও আমাকে বুঝাইছিল এটা আমি কখনোই কিছু করব না। পরবর্তীতে আমি আর ই করিনি। আমার সাথে ঝামেলা কি, ও তো অন ক্যামেরা আমাকে তালাক দিয়েছে, তারপর ওই ভিডিওগুলো দেখিয়ে দেখিয়ে আমার কাছ থেকে নানান সময় টাকা নিচ্ছে। যেমন আমার ব্যাংকের সামনে আপনারা ফুটেজ, অফিসাররা অলরেডি ফুটেজ তদন্ত চালাচ্ছে, সেখান থেকে টাকা নিয়েছে। গাড়ি ঠিক কর, তোমাদের সাথে যেদিন আমার দেখা হলো ওই দিনও কিন্তু আলম টাকা নিয়ে। এই যে এই ভিডিওগুলো একদম খোলামেলা ভিডিও, কিন্তু এটা আমি স্ক্রিনশট দিয়েছি। ওই মেয়ের ওই মেয়ের এই যে সাথী নাম্বার আছে, ফোন নাম্বার আছে। এই ভিডিওটা তো আমি ওকে আমি ই চাবো, রিমান্ড চাবো, এই ভিডিও ওর দিতে হবে। যেখানে আমি রিমান্ড চাবো, এই যে এই ঠিক সেম ভিডিও ওর ফোন থেকে এসছে। এই যে দেখেন, ওর ফোন থেকে এই ভিডিওটা যেহেতু আমি স্ক্রিনশট দিয়েছি, তাহলে তদন্ত করে এই সেম ভিডিওটা ওর আমার অফিসারদের দেখাতে হবে। হ্যাঁ আল্লাহ, আমি তো বলছি, কিন্তু আল্লাহ তা কেন ভিডিও করা যাবে না?
আপনি ভিডিও করছেন কেন?
আমি ভিডিও করতে পারবো না?
মানে আপনি আপনার ভিডিও সেই ফেলো পেলো কিভাবে? হিরো আলম পেলো কিভাবে?
হিরো আলমকে আমি পাঠিয়েছি,
কেন
আমার সে ভালোবাসার মানুষ, তার সাথে আমি সংসার করেছি, আমার পেটে তার দুইটা বাচ্চা ছিল, তাই না? তাহলে আমি পাঠাতে পারি না?
এই ভিডিওর জন্য
প্রেম ভালোবাসা করেও তো মানুষ পাঠায়। আমি শোনেন, বাংলাদেশের আইন, আমি পাঠা আমি পাঠালেই যে সে আমাকে ব্ল্যাকমেইলিং করবে না তো, কখনোই না। ওর আর আমার যে ভিডিও সেটা দিচ্ছে না কেন? সেটা দিচ্ছে না। এই যে এই ভিডিওগুলো সব আমি চাবো, আমি আমি ই চাবো, রিমান্ড চাবো, কারণ এগুলো দিবে, এগুলো সব টোটালি করবে। এই যে এই যে ওর ওর নাম্বার, ফোন নাম্বার, এই যে ওর ফোন নাম্বার, আর এই যে সাথী, ওর নাম, এই এই নাম্বার থেকে এসছে। আমি না এই বিষয় না, সে আমাকে এই এই বিষয়টার জন্য, আমি তো কালকেই এসছিলাম, আমি করে গেছি যে এটা ওরা আমাকে আর ভয়ভীতি দেখাবে না, এই কারণে আমার প্রোটেকশনের জন্যই তো আমি একটা অভিযোগ করেছি, কিন্তু সেই প্রোটেকশন আমার হলো কই? সে তো অলরেডি তার নায়িকারে দিয়ে দিছে, বুঝতে পেরেছেন? একটা আইন আছে, আপনাকে বলি মেনশন করে ভাই, আলম আমাকে বলছিল যে তুই যখন বলবি আমার লোক থাকবে, তখন তোকে উল্টাপাল্টা প্রশ্ন করবে। তা আমি মিথিলা খান, আমি কিন্তু মূর্খ মেয়ে না। হ্যাঁ, আমি ছবি তুলে আমার ফোন থেকেও তো আলম নিতে পারে, সে আমার ফোনে আমার সাথে কালকেও দেখা করছে, সে নিয়ে সে আমাকে এখন ব্ল্যাকমেলিং করছে। এটা আমি বলবো কেন? এই যে কিছুদিন আগেও তো একটা ট্রোল, এই যে ভয়েসগুলো যে ওই সোয়া নামের মেয়েটা দিল, সে খারাপ কবে না কাজ করে, তার ভালো মনে করে যায়, তারপরে খারাপ হওয়ার পরেই তো সবাই আসছে মিডিয়াতে।